সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় আমাদের স্বপ্নের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান ও আমাদের সাবেক দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমাদের দেশের জনগণের হয়তোবা চিন্তা চেতনা ছিল, ত্রাসে ছিল, কেউ হয়তোবা ত্রাসে ছিল, কেউ হয়তোবা চিন্তা চেতনায় ছিল, কেউ হয়তোবা আনন্দে ছিল যে খুব দ্রুতই আমাদের রাষ্ট্রনায়ক বাংলাদেশে চলে আসবে এবং প্রধানমন্ত্রী হতে যাচ্ছে সর্বোচ্চ 6 মাসের ব্যবধানে। আমরা সেই লক্ষ্যেই দেশের সর্ব সেক্টরে আমরা আমাদের আভিজাত্য তুলে ধরার চেষ্টা করেছি এবং সেখানে আমরা আমাদের মিটিং মিছিল সভা সমাবেশ করার চেষ্টা করেছি। সকল সেক্টরটা আমাদের কর্তৃত্বে আনার চেষ্টা করেছি। যাই হোক, এরপরে আমরা 5ই আগস্টের পর এই সকল কিছুই কেমন জানি এলোমেলো হচ্ছে। আমাদের যে লক্ষ্য ছিল, আমাদের যে উদ্দেশ্য ছিল, আমাদের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো কেমন জানি এলোমেলো হতে যাচ্ছে। যাই হোক, সর্বসেক্টর বিবেচনা করে যে আমরা বাস্তবিক লক্ষ্যে দেখতে পেরেছি যে বিএনপির সকল সেক্টরে এখন আভিজাত্য এবং ছাত্রদল, বিএনপি ও সমন্বয়কারী যারা অনেকে অনেক জার্নালিস্ট বলতেছে কিশোর গ্যাংয়ের দখলে বাংলাদেশ। সেই বাংলাদেশে একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, মনে করছিল বিএনপি সহ বিএনপির সমমনা রাজনৈতিক দল, কিন্তু পশ্চিমা বিশ্ব সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলো কে ভারত যেভাবে প্রচার প্রসার করে তাদের নিজস্ব বলয় দিয়ে দেশের একটা তালেবানি রাষ্ট্রে দখল করছে, জঙ্গিরা দখল করেছে, সেটা বোঝাতে তারা সক্ষম হয়েছে। বিদেয়ী বিভিন্ন রাষ্ট্র এখন আতঙ্ক ফিল করছে, বাংলাদেশ জঙ্গি তালেবান দখল করেছে, পশ্চিমা রাষ্ট্র এর প্রভাব পড়তে পারে, ভারতেও প্রভাব পড়তে পারে, এমনটাই তারা মতামত প্রকাশ করছে। আমাদের মানে আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান, তিনি তো বাস্তবে কিছু দেখছেন না, আমার আপনাদের মতো মিডিয়ার মাধ্যমেই যা কিছু তিনি জানতে পারে, শুনতে পারে, অতটুকুই। সেখানে তিনি মিডিয়ার মাধ্যমে বুঝতে পেরেছে যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা যতই আমার মামলা খারিজ হচ্ছে না কেন এবং যতই আমাদের বিএনপির দখলে আছে না কেন, কিন্তু মূল রাজনীতির বাংলাদেশের যন্ত্রটা মানে রাষ্ট্রযন্ত্রটা শিবিরের কাছে, জামাতের হেফাজতের কাছে, সুতরাং সেখানে আমার নিরাপত্তা নেই। এমনকি বিশ্ব পরিচালক এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মানে সবচেয়ে বড় পাঁচটা দপ্তরের চিফ হয়েছেন ভারত জন্ম উদ্বুদ্ধ এবং ভারত জন্মের ভারতীয় হিন্দু সম্প্রদায়ের ইন্টেলিজেন্ট ম্যানেরা। সেখানে ক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে বিধেই তারেক রহমান বাংলাদেশে আর আসছেন না। অপরদিকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমার আপনাদের দেশের জনগণের স্বপ্নের রাষ্ট্রনায়কের কথা চিন্তা করে যে তাদের স্বপ্ন পূরণের জন্য যা কিছু দরকার তা করবে, সেই লক্ষ্যকে পুঁজি করে তিনি আমৃত ক্ষমতায় থাকবেন। নিঃসন্দেহে সেটা প্রকাশ পেয়েছে এবং সেটাই করার চেষ্টা করবেন যতদূর সম্ভব তার। সেজন্য তারেক রহমান আর বাংলাদেশে আসছেন না।
এরপরে দেখেন, আমরা মাসখানেক আগে আমরা দেখেছি ভারতের প্রতি সকল রাজনৈতিক দলগুলো একটু নমনীয় ভাষায় কথা বলেছিলেন, অর্থাৎ ভারতের সাথে একটা সামঞ্জস্য রেখে চলার চেষ্টা করেছিলেন। জামাত ইসলামের আমির বিশেষ করে তিনি ভারতের সুরে সুরে, ভারতের ছন্দে ছন্দে কথা বলার চেষ্টা করেছিলেন এবং সেভাবেই আগাইছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনিও কিন্তু ভারতের সাথে সেই হার্ড লাইনে না গিয়ে তিনিও, কারণ হচ্ছে তারা তো রাজনীতিবিদ, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন এবং ইন্টেলিজেন্ট পারসন, তিনি মনে করছেন যে ভারতের চতুর্মুখী, আমাদের বাংলাদেশের চতুর্দিকে ভারত, সুতরাং ভারত আমার প্রতিবেশী, ভারতের সাথে যুদ্ধ নয়, বিগ্রহ নয়, প্রতিশোধ নয়, আমরা আলোচনা সমালোচনার মাধ্যমে একটা সঠিক রেজাল্ট বের করে এরপরে আমরা সামনের দিকে আগাব। সেভাবেই এই বিএনপি প্লাস জামাত ইসলাম সেই নমনীয় সুরে কথা বলছিলেন, কারণ তারা জানে ভারতকে ওভারকাম করে বাংলাদেশের যত রাষ্ট্র, ভারত যদি চিন্তা করে যে বাংলাদেশটাকে আমরা রাজত্ব করব, সেখানে বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলো যত শক্তিশালী হোক না কেন তাদের কিন্তু সম্ভব নয়। অপরদিকে একবারে স্পষ্ট ভাষায় স্পষ্ট হয়ে গেছেন বিশ্ববাসী, সকলে জেনে গেছেন যে পাকিস্তানের করাচিতে যে সন্ত্রাসী জঙ্গি, যে তালেবানি যারা আছেন, যারা পাকিস্তানের সবচেয়ে নিচু শ্রেণীর, নিচু সম্মান মর্যাদার অধিকারী এই করাচির লোকজন, তারা কিন্তু বাংলাদেশের প্রতি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন। প্রয়োজনে বোমা পাঠাবেন, প্রয়োজনে অস্ত্র শস্ত্র, টাকা পয়সা, নিজেদের জীবন দিয়ে হলেও রক্ষা করবেন। তাহলে সেখানে দেখা গেছে পরাশক্তির অবস্থান খুব স্পষ্ট হয়েছে। সুতরাং সেখানে আবার দেখেন বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী সাহেব, তিনি কিন্তু এই কূটনৈতিক ভাষায় এবং রাজনৈতিক ভাষায় কথা বলার চেষ্টা করেননি। তিনি চেষ্টা করেছেন যে সমন্বয়কারী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করতে পারলেই মনে হয় আমার অনেক কিছু হয়ে যাবে। এরপরে হলো কিছু বর্তমান যে সমাজের যে রাজনীতিবিদরা, যে তরুণ সমাজরা, তারা যেটা চায় সেটা হচ্ছে ভারত বয়কট। সেখানে তার একটা এই তরুণদের একটা সমর্থন পাওয়ার জন্য তিনি ব্যক্তিগতভাবে এই ভারত আগ্রাসনের লং মার্চ করেছেন। ভারতের বিরুদ্ধে লং মার্চ করে এতে রাজনৈতিকভাবে এবং দেশের সর্বদিক থেকে বিএনপি পিছিয়ে গেছে। এতে বিএনপির ক্ষতি ছাড়া 1%ও লাভ হয়নি। সেখানে এই স্বপ্নের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনি দেশে আসাও যেমন নিরাপদ মনে করছেন না, তেমনি বেগম খালেদা জিয়াকে পুঁজি করে গত 15টা বছর যে চিকিৎসার জন্য বিদেশ যেতে বলছেন, বিদেশ যেতে চেয়েছেন, নানান কিছু বলেছেন, তাকে নিয়ে রাজনীতির প্রেক্ষাপট করার চেষ্টা আমরা করেছি। সেই চেষ্টা তিনি কিন্তু বিদেশে যেতে পারেন, কিন্তু তিনি বিদেশে যাচ্ছেন না এই আতঙ্কে যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যদি তিনি বিদেশ যান, তিনি আর চলে আসতে নাও পারেন বাংলাদেশে। এখানে 1-11-এর যেমন একটা চক্র আছে, তেমনি স্থায়ীভাবে রাজনীতিতে দেশ পরিচালনায় ডক্টর মোহাম্মদ ইউনূস আমৃত চেষ্টা করবেন, সর্বস্ব শক্তি দিয়ে চেষ্টা করবেন। সেখানে শেখ হাসিনা যেমন বাংলাদেশ থেকে চলে গেছেন, তেমনি যদি বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে কোনো রকমের বিদেশে যায়, তাহলে তিনি আর দেশে ফিরে নাও আসতে পারেন। বিদেই তিনিও যেমন বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন না, আর আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানও তেমনি বাংলাদেশে আসছে না। এখন বিষয়টা হলো, এই বিএনপির রাজনীতি নিয়ে বাংলাদেশের অবস্থানে খুবই ধোঁয়াশা। বিশ্বের সকল মিডিয়াগুলো, একমাত্র যারা নিরপেক্ষ মিডিয়া আছে তারা জরিপ করে দেখেছে, যদি ভোট হয়, যেমন যদি নির্বাচন হয়, জনগণ যদি ভোট দিতে পারে, তাহলে সেই পতিত সরকার বলেন, সেই বিদেয়ী সরকার বলেন, আর তাদের ভাষায় হলো বর্তমান প্রধানমন্ত্রী, তাদের এই 60% প্রায় ভোট বা জনসমর্থন আছে। সার্বিক দিক থেকে বিষয়টা স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে, আগামীতে নির্বাচন খুব দ্রুত হচ্ছে না। আর বিএনপি যে রোষানলে পড়েছে, দেশি বিদেশি চক্র, নানান চক্র এবং রাজনৈতিক যারা নীতি নির্ধারক আছেন তারা যেভাবে করেছেন তাতে ক্ষতি ছাড়া কোনো উপকার নাই। আর সেখান থেকে বেরিয়ে আসা বা সফল হওয়াটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস অলৌকিকভাবে যে পদ, যে পজিশন, যে প্রধানমন্ত্রী হয়েছেন এবং অলৌকিকভাবে যেটা পেয়ে আওয়ামীলীগ দখল করার চেষ্টা করছেন, ঠিক সেভাবে যদি বিএনপি পেয়ে থাকে তাহলে আল্লাহর কাছে শুকরিয়া। আর যদি সেভাবে না হয় তাহলে যে তাদের কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম।